হ্যালো বন্ধুরা, গত কয়েকদিনে এই ছবিটি হয়তো আপনার সামনে অনেকবারই চলে এসেছে। এই ছবিটি দেখে হয়তো অনেক মানুষ হেসেছে, আবার অনেক মানুষ চিন্তায় পড়ে গিয়েছে, আবার অনেকেই ছবিটিকে নিয়ে ট্রোল করতে করতে ছবিটি ইন্টারনেট দুনিয়ায় ভাইরাল করে দিয়েছে, যার জন্য এই ছবিটি কখনো না কখনো আপনার সামনেও চলে এসেছে। এই ছবিটিকে নিয়ে ইন্টারনেট দুনিয়ায় তোলপাড় হয়ে গিয়েছে। সাধারণত ইন্টারনেটে কোনো রাজনৈতিক আলাপের ঘটনা অনেক বেশি পরিমাণে মানুষের নজর কাড়ে, কিন্তু এবারে ঘটনাটি ভিন্ন। মাথায় সাদা টুপি, পরনে লম্বা সাদা পাঞ্জাবি এবং পায়ের একজোড়া মেয়েদের জুতো। এই ছবিটি যেন নজর কেড়েছে পুরো সোশ্যাল মিডিয়ার। ছবিটিতে দেখা যায় একজন বৃদ্ধ লোক, যার মাথায় টুপি, পাঞ্জাবি এবং পরনে একজোড়া মেয়েদের জুতো, যেটি দেখে অনেকের মাথায় এই প্রশ্নটি একবার হলেও এসেছে, কে এই ব্যক্তি আর কেনই বা তিনি মেয়েদের জুতো পরেছেন? এবং অনেকে এটাও ভাবতে পারেন হয়তো তিনি সবার নজর কাড়ার জন্য এই কাজটি করেছেন, আর নয়তো তার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না জুতো কেনার জন্য, তাই হয়তো তার রিলেটিভের মধ্যে কোনো মেয়ের জুতো পরেই সে চলে এসেছেন। কিন্তু এই ঘটনাটি সত্যিকার অর্থেই অন্যরূপ। ঘটনাটি একটি বিয়ে বাড়ির। বিয়ের কনের দাদা হয় তিনি। এই ছবিটি যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হন, তখন তিনি জানান, আমার দাদা পর্যাপ্ত পরিমাণ সম্পদশালী এবং তিনি এখনও সচ্ছল, তাই এটা ভাবার কোনো কারণই নেই যে আমার দাদা টাকার অভাবে এটি করেছেন। বিয়ের কনে এটিও জানান, বিয়েতে তার দাদা অনেকটাই আনন্দে মেতেছিলেন। বিয়েতে তার সাথে কিছু বাচ্চারা দুষ্টামি করে তার জুতা লুকিয়ে রাখে, যার জন্য তিনি বাসায় অন্য মেয়েদের জুতা পায়েই বেরিয়ে পড়েন। বিয়ের কনেকে এটাও বলতে শোনা যায়, তার দাদা শুধুমাত্র আনন্দের জন্য এবং মজা করার জন্যই জুতোগুলো পরেছিলেন, আর তখন কেউ একজন সেটা ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দেন, আর মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ছবিটি। তো আসলে সত্যিকার অর্থে বলা যায় যে ছবিটি সোশ্যাল মিডিয়ায় এতটা সাড়া ফেলেছে, কিন্তু যার পায়ে সেই জুতোগুলো ছিল সে সেই ব্যাপারে কোনো মতামতই দেননি। সে নিজেও জানান, আমি আমার নাতির বিয়েতে আনন্দ করে জুতোগুলো পরেছি। পুরো সোশ্যাল মিডিয়া আমাকে নিয়ে চিন্তা করতে থাকলেও আমার উদ্দেশ্য ছিল শুধুই মজা করা। তাই আমরা বলতে পারি, কারো জীবনে মজার মুহূর্তকেও আমরা অনেক সময় ভাবার বিষয় করে তুলি, যেটি আমাদের মোটেও করা উচিত নয়। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এইরকমই অনেক ইনফরমেশনাল ভিডিও পেতে।